যখন ভাবনার মূর্তি দিয়ে নিত্যানন্দ নামকরণ করা হয়েছিল মা নিত্যানন্দ গিয়েছিল মহাপ্রভু পূর্ণ আদেশে এ হরিনাম বিলীন করবার জন্য গিয়ে কি করলে দেখি সংযুখে যোগায় আর মাধায় রয়েছে গৌরাঙ্গ মহারূপ প্রভু আমার অপরূপ ধারণ করে বলছে নিত্যানন্দ আমার এই মহামন্ত্র হরিনাম যে আর কেউ গ্রহণ করল না প্রভু তুমি আমাকে দিয়ে দাও আমি তোমারই এই করি না কলি জীবের দাঁড়ে দাঁড়ে গিয়ে আমি কর্নে পৌঁছে প্রভু আমার কি করলেন নিত্যানন্দ প্রভু কি বলেন ডেকে বললেন

I'm going to Let me go try again.

আমি apay gelir Oa